আপনার সন্তানকে বড় করার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো তাদের ভালো আচরণ শেখানো। জীবনে সফল হতে সহায়তা করবে ভালো আচরণ। সন্তান হয়ে উঠবে রাষ্ট্রের একজন সুনাগরিক। সাধারণ আদবকায়দা না জানার কারণে অনেক শিশুই বড় হয়ে নানা সমস্যায় পড়ে, প্রভাবিত হয় তাদের জীবনের প্রতিটি ধাপ। পরিবারই হতে পারে তাদের এই আচরণ শেখার জায়গা। আচরণগুলো জানার আগে জেনে নেওয়া দরকার কিভাবে শিশুদের আচরণ শেখাবেন। এ ব্যাপারে সহজ পদক্ষেপের পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের স্ম্যানার স্ম্যানার স্মিথ কনসাল্টিংয়ের প্রতিষ্ঠাতা স্মিথ। যেমন ধরুন, ঘরে বসে অনুশীলন করুন। বাচ্চাদের বিভিন্ন পরিস্থিতি মানিয়ে নেওয়ার জন্য প্রথমে ঘরে বসেই প্রস্তুত করুন। এতে ঘরের বাইরে গিয়ে তারা অস্বস্তিতে পড়বে না। বয়স উপযোগী প্রত্যাশা করুন। আপনার শিশু জীবনের প্রতিটি পর্যায়ে কী শিখতে পারবে বা কি করতে পারবে সে ব্যাপারে ধারণা রাখুন। অনেক বাবা মা জানেনই না সুযোগ পেলে তাদের সন্তান কী করতে পারে। ভালো উদাহরণ স্থাপন করুন। বাচ্চারা খুবই অনুকরণ প্রিয়। আপনাকে যা করতে দেখবে আপনার বাচ্চাও সেটাই করার চেষ্টা করবে। তাই আপনার নিজের আচরণের দিকে মনোযোগ দিন। এমনকি যদি আপনি মনে করেন আপনার শিশু দেখছে না, তবুও প্রথমে নিজের আচরণের দিকে মনোযোগী হওয়া উচিত। কারণ প্রত্যেকটা শিশুই তার পরিবারের প্রত্যেকটা মানুষের আচরণ অনুকরণ করে। হুমকি বা শাস্তি এড়িয়ে চলুন। অনেক শিশুই শৈশব থেকে দুষ্টুমি করে, আর বাচ্চারা একটু দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাদের বুঝিয়ে বলুন। রাগারাগি করলে বা শাস্তি দিলে শিশুদের কাছে আপনি খারাপ হয়ে যাবেন, শিশু আপনার থেকে দূরে সরে যাবে। তখন আপনার শিশু আপনার কথা শুনতে চাইবে না, আপনার থেকে সে মনোযোগ ফিরিয়ে নেবে। সন্তানের সঙ্গে সব সময় কথা বলুন। শিশুদের অনেক প্রশ্ন ঘুরতে থাকে মাথার মধ্যে। এই বয়সে তাদের জানার আগ্রহ থাকে প্রচুর। তারা অনেক প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। তাই আপনি শিশুর সঙ্গে এমন আচরণ করুন যেন তারা বুঝতে পারে প্রশ্ন করার জন্য আপনিই উপযুক্ত মানুষ। শিশুরা যেন নির্ভয়ে আপনাকে প্রশ্ন করতে পারে।
সবসময় শিশুদের সাথে আপনি সুস্থ স্বাভাবিক আচরণ করুন। শিশুদের কথা যত মনোযোগ দিয়ে শুনবেন তত শিশুর জন্য ভালো। আর শিশুদের কথা মনোযোগ দিয়ে শুনলে তারা কখনো জেদি হয় না। তাদের সুস্থ স্বাভাবিক বৃদ্ধির জন্যে অবশ্যই তাদের সাথে কথা বলতে হবে। আর শিশুর মেধা বিকাশের জন্যে শিশুর প্রশ্নের উত্তর দেওয়া এবং তার প্রশ্ন শোনা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি ডিপ্রেশনে ভোগেন বা হতাশায় ভোগেন, তাহলে আপনার শিশুকে বুঝিয়ে বলুন আপনি এখন তার সাথে কথা বলতে চাচ্ছেন না, পরে বলবেন। তো যাই হোক, শিশুদের মেধার বিকাশে অবশ্যই আমাদের শিশুর প্রতি গুরুত্বপূর্ণ আচরণ করতে হবে। আজ এ পর্যন্তই।